এসে গিয়েছি রোজনামচার আরও একটা ব্লগ নিয়ে। দেখছো আমার ছেলে সব কিছু নিয়ে খুবই ব্যস্ত। কি এসছে বলো তো? আমাদের নতুন ডাইনিং টেবিলের নতুন গদি আর সোফার নতুন কভার এসছে, সেগুলো লাগাতে আমার কর্তামশাই এবং ছেলে খুবই ব্যস্ত। এই যে এগুলো খোলা হচ্ছে, খোলার পর লাগানো হবে। দেখা যাক লাগানোর পরে নতুন এক রূপ আসবে, সেই রূপ তোমাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখনো শেষ করে উঠতে পারিনি, কভার লাগানো নিয়ে আমরা নাকানি চোবানি খেয়ে যাচ্ছি। চারিদিক ঘরের অবস্থা চারিদিকে তছনছ হয়ে গেছে, এগুলো গোছাতে আর কত রাত হবে বলা যাচ্ছে না। দেখো তো বন্ধুরা, পুজোর মুখে সোফাকে নতুন জামা পরিয়ে কেমন লাগছে দেখতে। এই প্রিন্টটা কি দেখতে কেমন হচ্ছে? প্রিন্টটা ভালো হয়েছে তো? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেখো বন্ধুরা, আর ডাইনিং টেবিলেরও নতুন জামা কাপড়। আমরা নতুন জামা পরবো আর ওরা পুরানো জামায় থাকবে, তা কি হয়?